আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সৈয়দা নাফিসা ইসলাম। আজকে আমি একটি বিষয়ে কথা বলবো, সেটা হলো নবজাতক জন্মের পরপরই আমাদের কিছু করণীয় বিষয় সম্পর্কে। আসলে আজকের পুরো বিষয়ের মূলে থাকবে নবজাতকের প্রতি খেয়াল রাখা। অর্থাৎ আমরা স্বাভাবিকভাবে একটি শিশু জন্মের পরে তার প্রতি বাড়তি যত্ন নেই, অনেক কিছু করার চেষ্টা করি, কিন্তু আসলে কি করতে হবে আর কতটুকু করলে সেটা শিশুর জন্য ভালো হবে সেটাই আজকে আমি আপনাদেরকে বলবো। আর এই খেয়াল রাখা বলতে এটাই আমি বোঝাতে চাচ্ছি যে একটু যদি আমরা বাড়তি খেয়াল করি তাহলে নবজাতককে অনেকাংশে সুস্থ রাখা সম্ভব। শিশু জন্মের পরে যখন তাকে মায়ের কাছে দেয়া হয় তখন আমাদের প্রথম কাজ হবে শিশুকে শুকনা রাখা। অর্থাৎ একটা শিশুকে জড়িয়ে, কাপড়ে জড়িয়ে খুব সুন্দরভাবে মুছে শুকনো করেই কিন্তু মায়ের কাছে বা নবজাতক যার কাছে থাকবে তার কাছে দেয়া হয়। কিন্তু কিছুক্ষণ পরে দেখা যায় যে নবজাতকের শরীরের যে কিছু ভেজা ভেজা পানি ছিল জন্মের পরেই বা কিছু সাদা সাদা জিনিসপত্র থাকে, যদিও এগুলো বাবুর জন্য খুবই ভালো, কিন্তু ওই ভেজা অংশের সাথে লেগে একটা নরম কাপড় সেটা কিন্তু কিছুটা ভেজা ভেজা ভাব হয়ে যায়। তো আমাদের খেয়াল করতে হবে যে এটা ভেজা হলেই আমরা যেন সেটাকে পরিবর্তন করি। অথবা শিশু জন্মের পরে প্রস্রাব করবে, পায়খানা করবে, তো এগুলো করার পরেও কিন্তু কাপড়টা ভিজে যাবে, তো সেটার পরেও কিন্তু খুব দ্রুত আমাকে সেই কাপড়টা পরিবর্তন করে ফেলতে হবে। অর্থাৎ যে কোনোভাবে আমার বাচ্চাকে আমি শুকনা রাখবো, কোনোভাবেই একটু ভেজা অংশের সাথেও বাচ্চাটাকে আমি রাখবো না। আচ্ছা, এই তো গেল শুকনো রাখা। এরপরে অতি গুরুত্বপূর্ণ হলো বাবুকে গরম রাখা। শুকনো রাখার সাথে গরম রাখাটা আসলে মিলেমিশে একাকার হয়ে যায়। তো তারপর আমি বলবো যে শিশু, অর্থাৎ যে শিশুটা কেবলমাত্র ভূমিষ্ঠ হলো নবজাতক, সে কিন্তু নিজের তাপমাত্রা নিজস্বভাবে ঠিক রাখতে পারে না। অর্থাৎ এই ব্যালেন্স করার ক্ষমতাটা কিন্তু বাবুর নাই। আমরা যেমন গরম রাখলে একটু হাত পা এলিয়ে বসে থাকি, বা শীত লাগলে হাত পা কুকড়ায় নিয়ে রাখি যেন আমাদের আরেকটু গরম লাগে, কিন্তু নবজাতকের এই ক্ষমতাটা, নিজস্ব ক্ষমতাটা সেইভাবে নাই। সুতরাং নবজাতককে আমরা যেভাবে রাখবো সে কিন্তু সেভাবেই থাকবে। অর্থাৎ অনেক গরম একটা জায়গায় যদি রেখে দেই বাচ্চাটা খুব তাড়াতাড়ি হয়তো বা গরম হয়ে যাবে। আবার যদি দেখা যায় শীতের মধ্যে ঠান্ডার মধ্যে রাখলাম, ভালো করে জড়ালাম না, একটু ভিজার মধ্যে রেখে দিলাম, তাহলে কিন্তু বাচ্চাটা ঠান্ডা হয়ে যাবে। তো নবজাতককে যেমনভাবে ঠান্ডা রাখা যাবে না, তেমনিভাবে অতিরিক্ত গরম করেও কিন্তু রাখা যাবে না। তো মজার ব্যাপার হলো আমরা যেমন আমাদের জ্বর দেখি, হ্যাঁ, কপালে হাত দিয়ে যে কতখানি গরম হলো এটা তাপমাত্রা বোঝার জন্য। বাবুর ক্ষেত্রে কিন্তু কপালে হাত দিয়ে কোনো লাভ হবে না, বাবুকে দেখতে হবে তার পাটা গরম কিনা। অর্থাৎ শিশুর ছোট পাটা আমাদের হাতের তালুর মুষ্টিবদ্ধ করে তার ভেতরে তালুর মধ্যে রাখলে যদি দেখা যায় বাবুর পা আমার তালুর তুলনায় কিছুটা গরম, তো বাবু খুব ভালো আছে, আরামে আছে।
আর যদি দেখা যায় যে পা ঠান্ডা কিন্তু পেট, বুক এই জায়গাগুলো গরম, তাহলে বুঝতে হবে বাবুর শীত লাগছে, তাকে আরো কাপড় দিয়ে জড়িয়ে ফেলতে হবে। আর যদি দেখা যায় পা এবং শরীর দুই ঠান্ডা, তাহলে কিন্তু বাবু ক্ষতির মধ্যে পড়ে যেতে পারে, এমনকি এই বাচ্চাটা ঠান্ডা হয়ে তার খিঁচুনি পর্যন্ত হতে পারে, এমনকি আরো মারাত্মক কিছু হতে পারে। সুতরাং আমরা খুব বেশি খেয়াল রাখবো যে আমরা যেন বাচ্চাটাকে সঠিক তাপমাত্রায় রাখতে পারি। আচ্ছা, এরপরে বলি কাপড় নির্বাচন। অনেক ক্ষেত্রে অনেক এখন হসপিটাল বা ক্লিনিকে অনেক অনেক জায়গাতে আছে যে এই পুরো সেট আপটা তাদের, তো সেই ক্ষেত্রে আমাদের এই পার্টটা লাগছে না। কিন্তু বেশিরভাগ জায়গাতে এখনো কিন্তু যার বাবু হবে তাকেই সাপ্লাই দিতে হয়, সে কি কাপড় দিয়ে জড়াবে, কোথায় রাখবে এগুলো। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে বাচ্চাকে প্রথমবার যে কাপড় দিয়ে মুছা হবে এবং তারপরে প্রথম যে কাপড়ে জড়ানো হবে, এটা হতে হবে পরিষ্কার কাপড়, সুতি কাপড় এবং নরম কাপড়। অনেক সময় সুতি কাপড় দিয়ে থাকি আমরা, কিন্তু শক্ত এই কাপড়টা কিন্তু সেইভাবে শরীরের গরমটাকে ধরে রাখতে পারে না। তাহলে একদম নরম পরিষ্কার সুতি কাপড়ে বাবুকে মুছতে হলো। মোছার পরে সেটা আমরা ওই ধরনেরই আরেকটা কাপড় দিয়ে বাবুকে জড়াবো, তারপর আরেকটা সুতি কাপড় দিয়ে জড়াবো। এটা তুলনামূলক ভারী হতে পারে, একটু শক্ত হতে পারে, এটাতে এতটা অসুবিধা নাই। আর এরপরে কম্বল জাতীয় নরম এবং গরম একটা কাপড় দিয়ে বাবুকে পেঁচিয়ে রাখতে হবে। পেঁচানোটা হবে এরকম যে পুরো মাথা, ভালো হয় যদি মাথা পেছন থেকে এসে ভুরু পর্যন্ত যদি ঢেকে রাখা যায়, আর এদিকে হাত এবং পা সম্পূর্ণ মুড়িয়ে রাখতে হবে, অর্থাৎ বাবুর শরীরের কোনো অংশ যেন বের হয়ে না থাকে এই কাপড়গুলো থেকে। তো এইভাবে এরকম একটা কাপড় দিয়ে পেঁচাতে হবে। আর সেই কাপড়টা তারও আগের প্রসেসে চলে যায়, যদি ধুতে হবে, হ্যাঁ সাবানের গুঁড়া দিয়ে ধুতে হবে। অনেকে বলে যে আমি খুব ভালো করে ডেটল পানিতে ভিজিয়ে রেখে তারপরে শুকিয়ে ফেলেছি, না, এটা করা যাবে না। ডেটল পানি, তারপরে আরো বলে কি ব্লিচিং পাউডার, এইগুলা দিয়ে পরিষ্কার করা ঠিক হবে না। সাবান দিয়ে ভিজাবে, পরিষ্কার পানি দিয়ে ধুবে এবং সুন্দরভাবে শুকাবে। সেই কাপড়টা বাবুকে ঢেকে রাখার জন্য, বাবুকে জড়ানোর জন্য কিংবা মোছার জন্য ব্যবহার করবে। তাপমাত্রা নিয়ন্ত্রণের পরপরই আমি যেই গুরুত্বপূর্ণ আর একটা ব্যাপারে কথা বলবো সেটা হলো, বাবু হয়েছে, বাবুকে জড়িয়ে রাখলাম, বাবুকে গরম করলাম, বাবু খাবে কি? এখন বাবু অবশ্যই শুধুমাত্র এবং কেবলমাত্র মায়ের বুকের দুধ খাবে, এর বাইরে বাবু আর কিছুই খাবে না। তো অনেকে বলে মায়ের তো সিজার, এখন বাচ্চা কি খাবে, সিজার মা কেমন করে খাওয়াবে? সিজার মা সিজার অবস্থাতেই খাওয়াবে, সিজার মা তো ভালো হয়ে উঠে দৌড়ায় খাওয়াতে পারবে না। এখন অনেকে জানে না, বা আমি মনে করি হয়তো মায়ের জন্য ভয় বা মা এরকম একটা ব্যাপার থাকতে পারে যে বাবু সিজার করেছে তাহলে মা তো খাওয়াতে পারবে না। তো সেই ক্ষেত্রে কি করবে, মাকে উঠে বসা লাগবে না, মাকে জাগতে হবে না। অনেকে বলে মায়ের তো শরীরে স্যালাইন দেওয়া, মাকে তো ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে রেখেছে, তাহলে এই অবস্থায় বাচ্চাকে তো মায়ের কাছে নিয়ে যেতে দিচ্ছে না, বাবুকে খাওয়াতে দিচ্ছে না। এগুলো সঠিক কথা না। আমাদেরকে জানতে হবে যে সিজার হয়েছে কিন্তু তারপরেও এই মা বাচ্চাকে বুকের দুধ দিতে পারবে।
এবং এই বাবু হওয়ার পরে কত দ্রুত মায়ের কাছে দেয়া হলো খাওয়ানোর জন্য এবং এই খাওয়ানোর সময়টা কতটুকু সময় ধরে খাওয়ানো হলো, এটার উপর কিন্তু মায়ের বুকের দুধ নামা বলে আমরা যেটা বলি যে দুধ আসা, সেটা নির্ভর করে। সুতরাং জন্মের পর যত দ্রুত সম্ভব বাবুকে মায়ের বুকে ধরতে হবে খাওয়ানোর জন্য, এবং এটা সবচেয়ে ভালো হয় যদি 1 ঘন্টার মধ্যে এই কাজটা করা যায়। আচ্ছা, এর সাথে বাবুকে বুকে ধরলো, ধরেই সরাই নিয়ে আসলো, এমনও হয়েছে যে ধরেন বলতে বলতে চলে আসছে, তাহলে কিন্তু এটা কাজ হবে না, কিছুক্ষণ থাকতে হবে, 5-6 মিনিট তো বটেই। অর্থাৎ বাবুকে জন্মের পরে 1 ঘন্টার ভেতরে যদি না মা গুরুতর অসুস্থ হয়ে যায়, অনেক ক্ষেত্রে মায়ের খিঁচুনি হতে পারে বা অন্য কোনো সমস্যা থাকতে পারে, আগে থেকে কোনো অসুবিধা, যেটা কিনা এই মুহূর্তে মা ব্যালেন্স নাই, অর্থাৎ মায়ের সবকিছুই কঠিন অবস্থার মধ্যে আছে, তো সেইটা আলাদা। এই ক্ষেত্রে আমরা যেটা করব, মায়ের সিজার হোক, মায়ের নর্মাল ডেলিভারি হোক, মাকে বুকের দুধ খাওয়াতে হবে। এই প্রিপারেশন মায়ের যেমন থাকবে, আশেপাশে যারা থাকবে বা দাদি নানি অথবা বাচ্চার সাথে যারা আছে তাদেরও এই প্রিপারেশন থাকতে হবে যে বাবু মায়ের বুকের দুধই খাবে, শুধুমাত্র বুকের দুধ। এবং একবার যে দেওয়া হলো জন্মের পরে প্রথম 1 ঘন্টার ভেতরে, এই কাজটা প্রত্যেক 2 ঘন্টা অন্তর অন্তর করতে হবে, 24 ঘন্টা ধরে, কোনো ক্ষেত্রে 36 ঘন্টা বা 48 ঘন্টা ধরে, যতক্ষণ না সুন্দরভাবে বুকের দুধ আসে। এবং মা দুই পাশেই খাওয়াবে। এবং মা যদি উঠতে না পারে, জাগতেও না পারে, তাও অসুবিধা নাই, সাথে যে থাকে মায়ের সাথে সে এই কাজে সাহায্য করবে। এবং এতে করে দেখা যাবে যে বাবু অবশ্যই অবশ্যই মায়ের দুধ পাবে। অর্থাৎ সুস্থ মা এবং সুস্থ বাচ্চা মায়ের বুকের দুধ পাচ্ছে না, এরকম হওয়ার কথা না। তো আমাদের এই বিষয়টা খেয়াল করলে আমরা অবশ্যই ইনশাল্লাহ এটাতে সফল হতে পারবো। আচ্ছা, এরপরে নাভির ব্যাপারে একটা কথা বলি। অনেকে জিজ্ঞেস করে যে নাভি তো বেঁধে দিয়েছে, এখন নাভি কাঁচা আছে, তাহলে কাপড় দিয়ে জড়ানো যাবে কিনা, নাভির জায়গাটা ফাঁকা রাখতে হবে কিনা, বা নাভি তো এই যে কাটা অংশটা, এই অংশের মধ্যে কোনো অ্যান্টিবায়োটিক ক্রিম লাগাতে হবে কিনা। আমি বলবো যে যে বাচ্চাটা সুস্থ সে তাকে নাভিতে আলাদা করে অন্য কিছু লাগানোর দরকার নাই, এবং নাভির ওপরে কাপড় থাকতে পারে, এটাতেও অসুবিধা নাই, বরং থাকবেই, কারণ নাভিটা বের করে রাখতে গেলে তো তার পেটের কিছু অংশ বের করে রাখতে হবে, এইটা করা যাবে না, সুন্দরভাবে ঢেকে রাখতে হবে। খেয়াল করতে হবে যে নাভিতে যেন আঘাত না পায়। এই প্রসঙ্গে একটা কথা চলে আসে, অনেক সময় অনেক বাবু হয় যে তাদের হাতের নখগুলো খুব বড় বড় হয়, খুব চোখা পাতলা হয়, তো ওই নখ কিন্তু অনেক সময় নাভিতে লাগে, খোঁচা লাগে, রক্ত বের হয়ে যায়, এতে একটা টেনশনেও পড়ে যায়। আবার অনেকে ভাবে যে কি হলো, কোথা থেকে রক্ত আসলো, বিভিন্ন রকম চিন্তা। তো ওরকম বড় বড় নখ হলে নখটার ব্যাপারে সাবধান হতে হবে যে বাবুর যেন চোখে ঘুতা না লাগে বা নাভি থেকে রক্ত বের না হয়। প্রয়োজন হলে ছোট ছোট নখগুলো খুব সাবধানতার সাথে নখগুলো কেটে দিতে হবে, তাহলে আর এই অসুবিধাটা হবে না।
আর তারপরে বাবু জন্মের পরে প্রথমবার মায়ের বুকের দুধ খেলো, এই প্রথমবার খাওয়ানোর পরে ভিটামিন কে, এটা ক্লিনিকে হোক হসপিটালে হোক, এটা শিডিউলে আমরা খাইয়ে দিই। প্রথম দিন একটা ভিটামিন কে, চতুর্থ দিনে আর একটা, এবং এরপরে যেটা বলা হয় যে 28 নাম্বার দিনে, অর্থাৎ এই বাবুটা তখন বাসায় চলে যাবে, বাসায় বাচ্চার মাও খাওয়াতে পারে কিংবা যে সাথে থাকবে, বাচ্চাকে 28 নাম্বার দিনে, বাচ্চার বয়স যেদিন 28 সেই দিন একটা ভিটামিন কে খাইয়ে দিবে। সবসময় বাবুকে পরিষ্কার পরিচ্ছন্ন তো রাখবেনই, নিজেরাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন। আর তার সাথে সাথে বাবুকে দেখাশোনা করবে যে, আমাদের দেশে মা ছাড়া আরো একজন এই কাজে কিন্তু যুক্ত হয়ে যায়, নিয়োজিত সবসময় থাকে। আমরা আসলে জোগাড় করে নিই এরকম একজন বিশ্বস্ত মানুষকে, সে যেন পরিষ্কার থাকে, সে যেই হোক না কেন সে যেন সম্পূর্ণরূপে পরিষ্কার থাকে সবসময়। বাচ্চাকে ধরবো এখন তাই হাতটা ধুয়ে নিচ্ছি, তা তো ধোবেনি, কিন্তু তা ছাড়াও সে তার কাপড় পরিষ্কার থাকবে, সে ময়লা কাজ করবে না, সে বাবুর দেখাশোনা করছে, তার আলাদা যত্ন বাড়তি খাতির তাকে দিতে হবে, আমি এটা বলবো। আর একটা বিষয়, বাবুকে দেখাশোনার লোক যত কম হয় ততই ভালো, কারণ অনেক মানুষ আসলে অনেককে অনেক কিছু একসাথে বোঝানো যায় না। একজন মানুষ থাকবে, সেই বাবুর সব দেখাশোনা করবে। বাবু যতদিন হসপিটালে থাকে মেহমান কম আসবে, বাসায় যাওয়ার পরে 7 দিন বয়স পর্যন্ত কম মানুষ আসবে, এবং এইভাবে অল্প মানুষই বাবুকে দেখাশোনা করবে। আর মোটামুটিভাবে বলা যায় প্রথম 24 ঘন্টা বাচ্চার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তারপরে 48 ঘন্টা, তারপরে 72 ঘন্টা, এভাবে 7 দিন সুস্থভাবে পার করে ফেলতে পারলে আমাদের বাচ্চাটাও 7 দিন বয়সী হয়ে যায়, আবার আমাদের পরিবেশ সম্পর্কেও তার একটা ধারণা হয়ে যায়। সুতরাং তখন তার যে অসুখ হওয়ার টেন্ডেন্সি বা তাকে নিয়ে যে বিপদ, নবজাতক হওয়ার পরপরই যে বিপদগুলো, এই জিনিসগুলো কমে আসে। খাওয়ানোর বেলায় আমি যে বললাম বুকের দুধই দিতে হবে, অনেক ক্ষেত্রে আসলে দেখা যায় যে কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে মা হয়তো ওই মুহূর্তে বুকের দুধ দিতে পারছে না, তখন কি করবে? তখন আমরা সর্বাত্মক চেষ্টা করব যে অন্য মায়ের কাছ থেকে নিয়ে এসে দুধ খাওয়ানো, কারণ এটা সর্বোচ্চ একদিন বা 2 দিন, আর ওই সময়টা কিন্তু বুকের দুধ খুব অল্প লাগে, যেহেতু আমার বাচ্চা ছোট, সুতরাং কম দুধেই হয়ে যাবে। আমরা খুব চেষ্টা করব, আমাদের যদি আত্মীয় থাকে ভালো, পরিচিত থাকে ভালো, না পারলে অপরিচিত, আমাদের প্রত্যেকের মধ্যে এই মনোভাবটা আমরা তৈরি করব যে না, অন্য একটা মানুষের বাচ্চা অসুস্থ, আমরা যেন তাকে সাহায্য করি। এই বুকের দুধ দিয়ে সাহায্য করা এটা অনেক বড় সাহায্য, কারণ সারা জীবনের জন্য বাচ্চাটা কৌটার দুধের হাত থেকে সে বেঁচে গেল। আর কৌটার দুধ এবং বুকের দুধ এতটা আলাদা যে এইটার মধ্যে তুলনা করার কোনো অপশন নাই যে এটা ভালো এদিকে, ওটা ভালো ওইদিকে, এরকম বলার কোনো জায়গা নাই। কৌটার দুধের সাথে কোনো তুলনাই চলবে না। সব শেষে একটা কথা, সেটা হচ্ছে নবজাতক বড় মানুষ না, সে বলতে পারবে না আমার এইখানে সমস্যা, আমার এই কষ্ট। সুতরাং নবজাতককে দেখে যতটাই সুস্থ মনে হোক না কেন, নবজাতককে সবসময় জন্মের পরে একজন শিশু বিশেষজ্ঞের মাধ্যমে চেক আপ করিয়ে নেওয়া অবশ্যই অবশ্যই উচিত। কারণ অনেক সময় দেখা যায় হার্টের সমস্যা আছে বাচ্চার, কিন্তু বাচ্চা সুস্থভাবে জন্মেছে, অর্থাৎ সাধারণ লোকের কাছে এটা একদম সুস্থ বাচ্চা, কোনো সমস্যা নাই, কিন্তু তার হার্টের মধ্যে বড় অসুবিধা।
কিংবা দেখা যায় তার পেটের মধ্যে বড় একটা কিছু, একটা চাকা, যেটার জন্য পরবর্তীতে অনেক কমপ্লিকেশন হতে পারে, কিংবা প্রথমেই দেখলে এতটা সমস্যা হতো না। তো এরকম অনেক কিছু আছে, বা হতে পারে বাচ্চাটা সিনড্রোমিক, তো সেটাকে দেখলে একটা ডাক্তার শিশু বিশেষজ্ঞ দেখলে বুঝতে পারবে যে বাচ্চা তো তাহলে এদিকে যেতে পারে। হ্যাঁ, কনফার্ম হতে পারবে না হওয়া মাত্র, কিন্তু সে আইডিয়া করতে পারবে এবং পরবর্তী যে কমপ্লিকেশনগুলো সেগুলো থেকে সে বাচ্চাটাকে রক্ষা করতে পারবে। তো আমাদেরকে সেজন্য অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে নবজাতক হয়েছে, আমরা এর যত্ন নিব, একে সুস্থ রাখার সর্বোচ্চ চেষ্টা করব, কিন্তু আমরা অবশ্যই একজন শিশু বিশেষজ্ঞের মাধ্যমে দেখে নিব যে আসলেই আমার বাচ্চাটা সুস্থভাবে জন্মেছে। সবশেষে সকল মা ও শিশুর সুস্থতা কামনা করে শেষ করছি।